আমরা এবার পেয়ে গেছি আমাদের আজ শুভ উদ্বোধনের দিনে সাক্ষী হিসেবে আরেকজন আমাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং সারা বছর ধরে পাশে থাকি আমরা একে অপরের। এবং শুধু দুর্গাপুজো নয়, এবারে আমাদের মারমার কাটকাট অ্যাওয়ার্ড মহাদেবী যোদ্ধা সম্মান কৃষ্ণনগরে স্তম্ভের মতো দাঁড়িয়েছিল অজয় অজয়দা, অজয় মজুমদার, ঠাকুরপুকুর এসবি পার্ক সার্বজনীন। তো অজয়দা এই মুহূর্তে আছে, বেশি কিছু বলবো না। আজকের এই নতুন করে শুভ সূচনায় বলো কলকাতা টিভি, দেবজিৎ স্যার এবং সৌমিক নিয়ে অজয়দা যা বলার বলবে, আসুন শুনে নিন।
কলকাতার দুর্গাপুজোতে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড একটা বেশ মানে কি বলবো প্রথম দিককার অ্যাওয়ার্ডের মধ্যে পড়ে। খুবই কী বলবো, প্রথম যখন স্যারের এই আমরা যখন পুজো আরম্ভ করি, আমি কলকাতা দুর্গাপুজোতে খুব বেশি দিন না, ও যে সৌমিক যে বললো আমি কৃষ্ণনগরের ভূমিপুত্র, কলকাতায় অনেক পরে এসেছি। কলকাতার দুর্গাপুজোতে আমি মনে হয় সাত দু হাজার সাত ফাত থেকে আমাদের পাড়ার পুজোটাতে আমি যুক্ত হই। আমি কিন্তু দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের নামটা শুনেছি, কিন্তু কোথায় নাম দিতে হয় বা এগুলো জানতাম না, বা কী হয় বহু চেষ্টা করেছি। কিন্তু হঠাৎ দু হাজার ষোলো সালে আমাদের যিনি শিল্পী, সে হঠাৎ বলছে এই ভদ্রলোককে চেনেন? দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্ডেলটা দেখছে। না না তো, ইনি হচ্ছেন দেবজিৎ স্যার। সেই আমার দেবজিৎ স্যারের সঙ্গে পরিচয়, সেই দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ এসে গেছে। তারপরে পরিচয়টা অনেক মানে কি বলবো অনেক গভীর হয়েছে। এবং আশা করি আর বড় কলকাতার সম্বন্ধে বলার সৌমিক তো খুবই মানে সত্যি ও কোথা থেকে যে এত এনার্জি পায় এটা আমার খুব জানতে ইচ্ছা করে। মানে রাত্রি দেড়টা দুটো ওর কাছে কোনো মানে কৃষ্ণনগরে অ্যাওয়ার্ড করতে গিয়ে আমি দেখেছি যে আমি খালি ভাবি যে ওরা কতটুকু ঘুমোয় আর কতটুকু ইয়া, মানে এই এইটা যে কীভাবে আসে ওর মধ্যে, এটা কিন্তু সত্যি আমার কাছে একটা মিস্ট্রি মনে হয়েছে। আর এরা পুজো এতটাই ভালোবাসে, এরা আমরা বলছি পুজো করার একটা মানে এনার্জি হচ্ছে এরাই। আর বলো কলকাতার আজকে উদ্বোধনের দিনে আমি থাকতে পেলে আমি নিজেকে গর্বিত মনে করছি। বিশেষ করে সৌমিক ও দেবজিৎ স্যার যখন আমায় ফোন করেছিলেন, আজকে পয়লা বৈশাখের দিন প্রচুর ব্যস্ততা সবারই, তার মধ্যেও আমি কথা দিয়েছিলাম আসবো, আমি এসেছি। এদের আরও উন্নতি হোক, আর নিশ্চয়ই পাশে থাকবো সব সময়, এই কথা দিলাম।
একদম সবাই আজকে ব্যস্ত, বেশি কাউকে আমি আটকাবো না। সংক্ষেপে বক্তব্য খুব সুন্দর করে অজয়দা বলল। আবারও এবারে কিন্তু কৃষ্ণনগরে আরও বড় লড়াই হবে, আসছি একদম একদম।
একদম সেটা বসে নেবো আমরা একটু আগে, একদম হ্যাঁ, ভালো করে ভালো করে,
তা অজয়দা একদম, আর অজয়দাকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। একে অপরের সাথে আমরা আজ থেকেও, আগেও ছিলাম, আজ থেকেও নতুন করে অঙ্গীকারবদ্ধ হয়ে সুস্থভাবে ভালোভাবে এগিয়ে চলি।
ঠিক আছে, তোমরাও ভালো থেকো, স্যারও ভালো থাকুক, তাহলে আমরা আরও ভালো পুজো করার এনার্জি পাবো।
একদম একদম।
ঠিক আছে।
চলে আসছি পরবর্তী পর্যায়ে, ততক্ষণ দেখতে থাকুন বলো কলকাতা। নমস্কার।